আজকে তোমাদের একটা সুন্দর চিকেন রেসিপি দেখাবো, খুব সহজ পদ্ধতিতে রান্না, খুব টেস্টি। আমার সাথে থাকো, থেকে দেখো। এরকম মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চিকেনটা সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা গোলমরিচ মাখিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট, যাতে ম্যারিনেট হয়। এরপর আমি কি করব না করব আমার সাথে থাকো, থেকে দেখো। দেখো ম্যারিনেট করে রেখে দিলাম, ঢাকা দিয়ে রাখবো। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার বাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। বাটারটাকেও গরম করে নেবো ভালো করে। বাটারটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলো ভাজবো। এ দেখো চিকেনগুলো ছাড়ছি, চিকেনগুলো একটু ভালো মতো ভাজা করে নেব যাতে হাফ সিদ্ধ হয়ে যায়, যাতে আমার রান্না করার সময় কোনো চিকেন সিদ্ধ হতে কোনো অসুবিধা না হয়। তোমরাও এমনি করে ভাজা করে নেবে। চিকেনটা এভাবে ভেজে নিলে স্বাদটাও আলাদা হয়। দেখো ভাজা হয়ে গেছে এক পিস। আমি প্রত্যেকটা চিকেন এমনি করে একটু ভালো করে ভেজে নেব যাতে কিছুটা সিদ্ধ হয়ে যায়। দেখো চিকেনটা আমার ভাজা হয়ে এসেছে। চিকেনটা ভাজতে একটু সময় লাগে, তোমরা এমনি করে লাল লাল করে ভেজে নেবে। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি চিকেনটা তুলে নিচ্ছি। তোমরা এমনি লাল লাল করে ভেজে নেবে। চিকেন ভাজা তুলে নেওয়ার পর যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি মশলাটা কি কি মশলা দিচ্ছি তোমরা দেখো। এক চামচ জিরে, এক চামচ ধনে, আর দুটো তিনটে লবঙ্গ, দুটো এলাচ আর একটু দারচিনি, এই গরম মশলা দিয়ে এটা একটু আমি নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে আমি কিছুটা চাল মগজ দেবো। চাল মগজটা দিলে স্বাদটা ভালো হয়। ওই আট দশটা কাজু দিলাম, পেঁয়াজ দিলাম, আদা দিলাম, পনেরো কুড়ি কোয়া মতো রসুন রেখে দিয়েছি, রসুন তিনটে চারটে শুকনো লঙ্কা আর তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ভালো করে একটু লালচে লালচে মতো ভালো করে ভেজে নেব। আমার মনে হচ্ছে তেলটা একটু কম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে সাদা তেলও দিতে পারো। দেখো এটা যখন ভাজা হয়ে আসবে তখন দেখবে তোমরা নিজেরাই বুঝতে পারবে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, হালকা লালচে লালচে হবে। তখন আমি এটাকে নামিয়ে দেবো মশলাটা। দেখো মশলাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। আমি ঠান্ডা করে নিয়েছি, এবার মিক্সিতে দিচ্ছি, এটা পেস্ট করব। আন্দাজ মতো নুন দেবো, সামান্য একটু চিনি দেবো। চিনিটা তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের স্বাদের উপর নির্ভর করে। দিয়ে এটা আমি এবার মিক্সিতে পেস্ট করব। দেখো আমি এবার চিকেনটা চাপাবো বলে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে বাটার দিয়ে দিয়েছি আর চামচ। দেখো আমার বাটারটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে সবকিছু দেওয়া আছে, তোমাদেরকে দেখিয়েছি। এর মধ্যে আমার সবকিছু দেওয়া আছে, কিচ্ছু বাকি নাই। নুন, চিনি, লঙ্কা সবকিছু দেওয়া আছে। এর মধ্যে আমি এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দেবো যাতে রংটা সুন্দর। ভালো করে মশলাটাকে কষে নিয়ে দেখো এবার আমি দইটা দিয়ে দিচ্ছি।
দেখো রংটা কি সুন্দর হয়েছে। এবার আমি চিকেনগুলো ছাড়বো, চিকেনগুলো ছেড়ে দেবো। চিকেনগুলো তো অল্প সিদ্ধ হয়েই গেছে, আর যেটুকু বাকি আছে সেটুকু এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর আমি ফ্লেমটা কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে চিকেনটা ভালো সিদ্ধ হয়ে যায়। আঁচটা একদম কমিয়ে দেবে। দেখে এবার ঢাকনাটা খুলে আমার মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ দেখো দেখো আমি আর একটু বাটার দিচ্ছি, যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে ওই জন্য আমি একটু কসুরি মেথিও দেবো। দেখো এর মধ্যে আমি একটু কসুরি মেথি দেবো। কসুরি মেথি দিলে পরে গন্ধটা খুব সুন্দর বেরোবে। খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আমি আসতে পারি। এটা দেখো ভাতের সাথে, পোলাওয়ের সাথে, লুচি, রুটি, পরোটা সবকিছুর সাথে খুব সুন্দর লাগে খেতে। দেখো কত অল্প মশলা, কত কম সময়ে কি সুন্দর একটা রান্না। তোমরা এমনি করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। যে আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে একটু ঢেকে রেখে দেবো। একটু ঢেকে রেখে সার্ভ করবো। সার্ভ করবার জন্য আমার একদম চিকেন রেডি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আশা করি খেতেও ওইরকমই সুন্দর হবে। দেখো আমার সার্ভ করা হয়ে গেছে। তোমরা এমনি করে খাও, করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলবে না, যাতে আবার নতুন করে তোমাদের কাছে ভিডিও নিয়ে আমি আসতে পারি।